রাত ১১টায় যখন হুকুম এলো biryani চাই, আর আমি বানালাম মাত্র ৩০ মিনিটে। নমস্কার, স্বাদ কথার নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে বানিয়ে দেখাবো মাত্র ৩০ মিনিটে biryani. তার জন্য একটি পাত্রে মাত্র এক কোটো চাল আমি নিয়ে নিয়েছি। আমরা যেহেতু দুজন খাবো সেই পরিমাণ মতোই চাল নিয়েছি। ভালো করে ধুয়ে একটু বেশি পরিমাণে জল দিয়ে চাপা দিয়ে চালটাকে ভিজতে আমি রেখে দিলাম। এবারে এখানে নিয়েছি আমি আদা, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। এটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। এবারে আমি বিরিয়ানির মশলাটা রেডি করে নেব। এখানে নিয়েছি আমি দারচিনি, এলাচ, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, গোলমরিচ, লবঙ্গ, গোলাপের পাপড়ি আর এক চা চামচ পরিমাণ গোটা ধনে। ভালো করে নেড়েচেড়ে শুকনো খোলায় আমি ভেজে মশলাটাকে গুঁড়ো করে চাপা দিয়ে রেখে দিয়েছি। এইবার বিরিয়ানির মাংসটা রেডি করব। তার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়ে ভালো করে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর ভালো মতো একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি কেশর কালার। বিরিয়ানিতে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, সেই জন্যই আমি কেশর কালার দিয়ে ভালো করে আলুগুলোকে লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এরপর কড়াইতে থাকা সেই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম মাংস। মাংসটাকে লেবু মাখিয়ে রেখেছিলাম, তো ভালো করে চিপে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে পেঁয়াজের সঙ্গে আরেকটু সময় ধরে নেড়ে চেড়ে নিয়েছি, মোটামুটি 2 মিনিট মতো। তারপরেই দেখো মাংসটা লাল হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম বাটা মশলা, বাটি ধোয়ার জল আর পরিমাণ মতো লবণ। এইবার খুন্তির সাহায্যে ভালো করে মাংসের সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পর গ্যাস কমিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। গ্যাসের আর এক পাশে আমি আগে থেকেই ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত তো এখন টকবকিয়ে ফুটছে, তো ভাত প্রায় হয়ে এসেছে। আমি এই মতো অবস্থায় দিয়ে দিলাম স্টার মরিচ আর লবঙ্গ গোটা অবস্থায় দিয়ে দিলাম একটুখানি গোলাপ জল, কেওড়া জল আর একটু পরিমাণ মতো ঘি। এখন দেখে নিচ্ছি ভাত কতটা হয়েছে, একদম ঠিকঠাক অবস্থায় আছে। ভাতটা উপর দিয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে আলু সেদ্ধ হতে। এইবারে চলুন দেখে নেওয়া যাক মাংস কতটা হয়েছে। আমি প্রায় 3 মিনিট মতো গ্যাস কমিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, তো মাংসর গায়ে অনেকটা জল বেরিয়েছে, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এত জলের মধ্যে তো মশলা আর বাকিগুলো দেওয়া যাবে না। তাই গ্যাসটাকে বাড়িয়ে নিয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নেওয়ার পর আগে থেকে গুলে রাখা 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। মোটামুটি 2 মিনিট মতো গ্যাস কমিয়ে আমি আরও একটু ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে ভেজে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে আবারও মাংসর সঙ্গে মশলাগুলোর সঙ্গে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে এই মাংসের মধ্যে বিরিয়ানির যে মেন মশলা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা অর্ধেকটা মতো দিয়ে দিলাম। তারপর খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে রাখলাম। এইবার কড়াইতে থাকা এই মাংসের ওপরেই ভাতের একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। গ্যাস তো এই মতো অবস্থায় বন্ধ আছে, আর আমি মাংসটাকে অন্য কোনো পাত্রে কিন্তু আজরাইনি। যে পাত্রে আমি বিরিয়ানির মাংস রান্না করেছি সেই পাত্রেই বাকি বিরিয়ানিটাও রান্না করে নেব।
তো ভাতের লেয়ারটা দেওয়া হয়ে গেলে তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর দিয়ে দিলাম কেশর কালার। কেশর কালারটাকে আমি একটু দুধে গুলে নিয়েছিলাম, তাতে কালারটা খুব ভালো আসে। এবারে দিয়ে দেব আমার তৈরি করে নেওয়া biryani র মশলা। খানিকটা দিয়েছিলাম মাংসে, খানিকটা দিয়ে দিলাম biryani র ওপর। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ কিন্তু খেয়াল করে দিতে হবে, যেহেতু মাংসে লবণ দেওয়া আছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। আমি এখানে 3 চামচ চায়ের চামচের ঘি ব্যবহার করেছি। আর তারপর দিয়ে দিচ্ছি biryani র সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসটা, সেটা হচ্ছে মিঠা আতর। এইবারে বিরিয়ানিটাকে দমে রান্না করে নিতে হবে। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো জল নিয়েছি, তার উপরে কড়াই বসিয়ে চাপা দিয়ে নিয়েছি আর গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেছিলাম মিনিট 7 মতো। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার গরম গরম সুস্বাদু ঝটপট biryani. এই biryani রায়তা বা চিকেন চাপের সাথে পরিবেশন করুন, জমে যাবে। দেখলেন তো কত সহজে আর কম সময়ে এই biryani তৈরি হয়ে যায়। মাঝরাতে হঠাৎ biryani খাওয়ার ইচ্ছে হলে বা তাড়াহুড়োতে সুস্বাদু কিছু বানাতে ইচ্ছে হলে এই রেসিপি অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, বানানোর পর কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। এবং আমার এই সহজ রেসিপিটি আপনার যদি এতটুকু উপকারে লেগে থাকে তাহলে আপনার টাইমলাইনেও রেখে দিন, যাতে আপনার বন্ধুদেরও অনেকটা সুবিধা হয় সহজ এই রেসিপিটি শিখতে। প্রথম থেকে এই পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।